আসসালামু আলাইকুম। ডিগ্রি দু হাজার বাইশ তেইশ সেশনের শিক্ষার্থী বন্ধুরা, এই মুহূর্তে তোমরা এখন কিন্তু ডিগ্রি দ্বিতীয় বর্ষের নতুন তোমরা উঠে গেছো। তোমাদের মনে প্রশ্ন জেগেছে তোমাদের দ্বিতীয় বর্ষের ভর্তি কবে, সেশন ফি কত টাকা লাগবে। সো এ সংক্রান্ত বেশ কিছু স্টুডেন্ট কিন্তু তোমরা আমার ইউটিউবে এবং আমাদের যে কমিউনিটি গ্রুপ রয়েছে সো সেখানে তোমরা কিন্তু বারবার মেসেজ করতেছো তোমাদের কত টাকা দিতে হবে। সো এই টপিকে আমি একদম তোমাদেরকে ডিটেলস একটা ধারণা দিয়ে দিব। দেখো, এই সেশন ফির জন্য তোমাদের যে সেশন রয়েছে বাইশ তেইশ সেশন, ফার্স্ট ইয়ারে তো তোমাদের রেজাল্ট হয়ে গেছে, সেকেন্ড ইয়ার তোমাদের হচ্ছে দু হাজার চব্বিশ। এর মধ্যে কিন্তু যে সেশন ফির জন্য কুমিল্লা সরকারি কলেজ থেকে কিন্তু তারা একটা নোটিশ জারি করে দিয়েছে। দেখো যে এখানে তারা বলে দিছে যে সরকারি কলেজে বাইশ তেইশ শিক্ষাবর্ষের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থীদের জানানো যাচ্ছে যে তাদের কলেজের বেতন ফি আগামী চার পাঁচ দু হাজার পঁচিশ হতে চার ছয় দু হাজার পঁচিশ তারিখের মধ্যে সোনালী সেবা ই অ্যাপের মাধ্যমে ন্যাশনাল ইউনিভার্সিটি ফি মেনু থেকে সেশন ফি সিলেক্ট করে তাদেরকে এই ব্রাউজার একটা থাকবে, এত লিঙ্কে প্রবেশ করে ন্যাশনাল ইউনিভার্সিটি ফিটা তাদেরকে কি করতে হবে, জমা দিতে হবে। সো তাদের জমা দেওয়ার জন্য তাদের কত টাকা লাগবে সব এখানে কিন্তু বলে দিছে। খেয়াল করো যে বাইশ তেইশ সেশনে যারা রয়েছে তাদের আগামী চার পাঁচ অর্থাৎ মে মাসের, তাদের কিন্তু মে মাসের চার তারিখ থেকে শুরু হয়ে জুন মাসের চার তারিখ পর্যন্ত কিন্তু এই টাকাটা জমা দিতে হবে। কত টাকা তাদের কলেজে জমা দিতে হবে খেয়াল করুন, পেমেন্ট স্লিপ ফ্রি করে তাদের জন্য হচ্ছে বিএ, বিবিএস আর বিএসএস গ্রুপের জন্য দুই হাজার আটশো সত্তর টাকা ফি কিন্তু জমা দিতে হবে কুমিল্লা সরকারি কলেজের। ঠিক আছে, কুমিল্লা সরকারি কলেজে আঠাশশো সত্তর টাকা তারা সেশন ফি নিবে। বাট তবে আরও কিছু কলেজগুলো রয়েছে, আমার যে দীর্ঘদিনের অভিজ্ঞতা, হ্যাঁ, যে কলেজগুলো রয়েছে দু হাজার বাইশ তেইশ সেশনের নতুন, তাদের এটা হচ্ছে সরকারি কলেজগুলো এবং বেসরকারি কলেজগুলোতে এমন সেশন ফি কিন্তু নেয় হচ্ছে সামান্য মানে সামান্য সংখ্যক কলেজে এই টাকাগুলো কিন্তু নিয়ে থাকে, সবগুলো কলেজেই কিন্তু এই টাকাগুলো নেয় না। ঠিক আছে, এখন এর জন্য আরও তোমাদেরকে ক্লিয়ার একটা ধারণা দেই। হ্যাঁ, তোমরা এসব বিষয়ে ক্লিয়ার ধারণা পাওয়ার জন্য যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমি এই ভিডিওর কমেন্ট সেশনে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কটা দিয়ে দিব, তোমরা সেখানে ক্লিক করে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাবা এবং তোমাদের ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষা, ফাইনাল পরীক্ষা, রুটিন, সাজেশন, তো সব কিছু আমরা কিন্তু উত্তর সহকারে দিয়ে দিব। আমাদের কাছ থেকে তোমরা যদি কোনো সাজেশন নিয়ে থাও নাও তাহলে সেক্ষেত্রে কোনো ধরনের বইয়ের প্রয়োজন পড়বে না। ঠিক আছে, সো তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করো।
ঠিক আছে, এখন দেখো আরও কিছু প্রশ্নের উত্তরগুলো দিয়ে যাই। যারা সরকারি কলেজ ছাড়া বেসরকারি কলেজগুলোতে রয়েছে, সরকারি কলেজের ক্ষেত্রে কিছু কলেজগুলোতে এই ফিটা নেয়, বাট প্রথম কথাটা হচ্ছে এক, কলেজে ফি কি জমা দিতে হবে? কিছুই জমা দিতে হবে না। সেটা কিন্তু বেসরকারি কলেজগুলোতে কিছু জমা দিতে হবে না। কত টাকা লাগবে? এক টাকাও লাগবে না। ভর্তি হতে হবে কি না? কোনো ভর্তি হতে হয় না। রেজিস্ট্রেশন করতে হয় না? সেটাও করতে হয় না। ঠিক আছে, তো ম্যাক্সিমাম কলেজগুলোতেই দেখা যায় তারা এ ধরনের এই চারটার কোনো টাকা পয়সা ফি কোনো কিছুই নেয় না। তারা একবারে ফর্ম পূরণের সময় তারা একবারে ফর্ম পূরণের সময় কিন্তু সমস্ত টাকা পয়সাগুলো নিয়ে থাকে। তবে দুই একটা কলেজ মানে কিছু সামান্য কলেজে তারা এ ধরনের ফিগুলো নিয়ে থাকে, যেমনটা তোমরা দেখতে পাচ্ছ যে এই হচ্ছে কুমিল্লা সরকারি কলেজে তারা এই ফিগুলো কিন্তু আদায় করতেছে, যেটার পরিমাণ হচ্ছে দু হাজার আটশো সত্তর টাকা ফি জমা নিবে। ঠিক আছে, সো এটা একমাত্র কয়েকটা কলেজে, তোমরা প্রত্যেকটা কলেজের ওয়েবসাইটে যাবা, তোমার যার যেটা কলেজ রয়েছে প্রত্যেকের কলেজ ওয়েবসাইটে গেলেই তোমরা কিন্তু এই বিষয়টা দেখতে পারবা। তবে প্রত্যেকটা কলেজে আসলে এমন ফি কোনো জমা দিতে হয় না, জাস্ট তারা ফর্ম পূরণের সময় টাকা একবারে তোমাদের কাছ থেকে নিয়ে নেবে। তো কোনো কলেজ যদি নেয় তো সেক্ষেত্রে তোমাদের সেই টাকাটা কিন্তু জমা দিতে হবে। ঠিক আছে, আর ইনকোর্স পরীক্ষা কবে হবে? ইনকোর্স পরীক্ষা তোমাদের খুবই দ্রুত ঈদ পরে শুরু হচ্ছে। ঠিক আছে, আর ইনকোর্স পরীক্ষার সাজেশন সব কিছু পাওয়ার জন্য অবশ্যই তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করো, আমাদের মাধ্যমে তোমরা সব কিছু পেয়ে যাবা। ঠিক আছে, তো এই হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে আমার কাছে যে আপডেটগুলো রয়েছে তোমাদের ভর্তি কবে, সেশন ফি কত টাকা লাগবে, এ সংক্রান্ত একটা মোটামুটি তোমরা আশা করি আইডিয়া পেয়ে গেছো। এরপরেও যদি তোমাদের কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও বা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জানাও, আমরা সব ধরনের সহযোগিতা করার চেষ্টা করব ইনশাআল্লাহ।